আসসালামু আলাইকুম। কিছু কথা মাথায় ঘুরঘুর করে, যেমন ধরেন আমাদের রাসূল আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের পেছনে একটা সিল ছিল, মানে তিনি যে শেষ নবী এটার আর কি প্রমাণের জন্য একটা সিল ছিল। ওই সিলের কি যেন লেখা ছিল, সম্ভবত লেখা ছিল যে তিনি শেষ নবী, এরকম একটা, যেটা বলে খতমে নবুয়াত যেটাকে বলে। আচ্ছা, এই যে খতমে নবুয়াত শুধু আমাদের রাসূলের ইয়েতেই ছিল, পিঠেই ছিল, আরও কত নবী রাসূল আসছে তাদের তো এরকম ইয়ে ছিল না, এরকম সিল ছিল না। তো শুধু আমাদের আমাদের রসুলের এখানে কেন ওই সিলটা ছিল? আসল কথা কি, আল্লাহ কোনো কিছুই এমনি এমনি দেয় না, আল্লাহ কোনো কাজ অনর্থক করে না। আল্লাহর এই কাজের পেছনে হিকমা থাকে, যেটা আমরা বুঝি না। যাই হোক, দেখেন এর আগে যত নবী রাসূল আসছে সবার কাছে কিন্তু আল্লাহ যে কিতাব দিছে, যে ওহী পাঠাইছে, তাদের কিন্তু এক একজনের এক একটি ছিল, যে কি বলে লিখিতভাবে আসছিল সবার কাছে, লিখিতভাবে এরকম ওহী আসছে। যেমন ধরেন তাওরাত, ইনজিল, এগুলো নাকি লিখিতভাবে আসছে। একমাত্র মানে মুখস্থ মুখস্থভাবে আসছে হচ্ছে আমাদের কোরআন। এই কোরআনটা আসছে হলে একেবারে এই এইটাই যে মুখস্থ আসছে, অর্থাৎ যখন ওহী আসছে, যখনই ইয়ে আসছে, তো কোরআন নাজিল হয়েছে, তখনই নবী, আমাদের নবী আর আমাদের কি বলে আর নবীর আশেপাশে সাহাবারা সবাই এটা মুখস্থ করে ফেলছে। কিন্তু তার পূর্ববর্তী যত কিতাব আসছে কোনোটাই কিন্তু এরকম না, কোনোটা পাথরে লিখিত আর বিভিন্নভাবে আর কি লিখিতভাবে এটা আসছে, লিখিত আকারে আসছে অন্যান্যগুলা। একমাত্র এই যে মুখস্থ আকারে আসছিল আমাদের এই কোরআনই। তো অন্যান্য নবীদের পিছনে কিন্তু এরকম ইয়ে ছিল না, খতমে নবুয়ত ছিল না। বা খতমে নবুয়ত বলতে তো কি বলে শেষ নবীর ইয়ে টিয়ে, বা ধরেন তিনি যত নম্বর নবী ছিলেন বা যে যে জামানার নবী ছিলেন ওরকম প্রমাণস্বরূপ তাদের এই পিঠে নিয়ে পিঠে কখনো ওই নবুয়তের সিল ছিল না। মুসা নবীর আল্লাহ কত ভালোবাসতেন, ইব্রাহিম নবীর আল্লাহ কত ভালোবাসতেন, ঈসা নবীর আল্লাহ কত ভালোবাসতেন, এত বাঘা বাঘা নূহ নবী কতবার বলছেন নূহ নূহ নূহ, কতবার বলছে মুসা মুসা মুসা, কতবার বলছে ইব্রাহিম ইব্রাহিম ইব্রাহিম। কোরআনে অভাব নাই। তাদের এতবার ইয়েতে নাম যে ইয়েতে বলছে, আল্লাহ তাদেরকে তো খুব পছন্দ করতো, খুব প্রিয় বান্দা ছিল তারা আল্লাহর। আমাদের রসুল আল্লাহর প্রিয় বান্দা, কিন্তু রসুলের কাছে কোরআন নাজিল হয়েছে, আর রসুলের নামটা কিন্তু কোরআনে খুব অল্প আসছে, খুব অল্প আসছে, কতবার যেন হাতে গোনা দুই তিনবার এরকম, বেশি না। যেমন ধরেন এই যে ইয়েটা, আরে কি বলে মেরাজের ঘটনার ইয়েটা যে আল্লাহ বলল কি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসির, সম্ভবত ভুলে গেছি। এইখানে কিন্তু আল্লাহ বলছে যে তিনি তার এক বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করাইছেন। এইখানে কিন্তু রসুলের নাম আল্লাহ কিন্তু নেন নাই, বলছেন এক বান্দাকে। তার মানে কি কোরআনের নাম ওঠাটা খুব কঠিন। ওই যে আবু বকর, হযরত আবু বকর রসুলের সাথে ওই কি বলে ওই ইয়েতে ছিল, এক গুহায় যে আশ্রয় নিয়েছিল, যে সেখানে এক এক কি বলে সাথী হিসেবে কোরআনে এটা এটা আসছে। আবু বকরের নাম কিন্তু আসে নাই। রসুলের এত প্রিয় সাহাবী ছিল, রসুলের পরেই যার হাতে ক্ষমতা গেছে। তারপরে হচ্ছে আরো কয়েকজন, খুব অল্প একজন সাহাবীর নাম আর কি কোরআনে আসছে। তাই কোরআনের নাম ওঠাটা খুব কঠিন। তো যাই হোক, রসুলের নাম কোরআনে খুব অল্পই আসছে, আর রসুলের কাছে যে কিতাবটা আসছে সেটা মুখস্থ আকারে আসছে, মানে যেটা মূল পয়েন্ট সেটা হচ্ছে কিতাবটা কিভাবে আসছে সেটা হচ্ছে মুখস্থ আকারে। রসুল যখন আচ্ছা, এই খতমে নবুয়তের কাজটা কি, এই যেহেতু কোরআনটা আসছে মুখস্থ আকারে, এই জন্যই এই সিলটার প্রয়োজন। আসলে আমরা এটা সিল দেখি, এটা একটা সিল না, এটা একটা চ্যানেল। এটা হচ্ছে একটা চ্যানেল যেটা এইখান থেকে শুরু করে যেটার একেবারে এই ব্রেন পর্যন্ত যেটার ইয়ে ছিল, সংযোগ ছিল। যেমন যখন এই যে, যেমন ধরেন প্রথম ইয়েটা কি, আচ্ছা যাই হোক এই আলোকটা পরে যেতেছি। রসুলের সিনাচাক কয়েকবারই করছে, চারবার না জানি পাঁচবার এরকম, যে জিব্রাইল আর কিছু তার সহযোগী ফেরেশতারা আইসা রসুলের বডিটার অপারেশন কইরা কিছু কাজ করছে, বহুত কাজ করছে, কিছু কাজ না বহুত কাজ করছে, যেটা হয়তো আমরা আমাদের কাছে এরকম আসে যে তার বিয়েতে যত হিংসা বিদ্বেষ এগুলো সব দূর করেছে, লোভ লালসা, হ্যাঁ হইতে পারে, অসম্ভব কিছু না। কিন্তু ভাইটাল যে কাজটা সেটা হচ্ছে রসুলের ব্রেনের ভিতরে একটা চ্যানেল নির্মাণ করা। এরকম হয়তো বা জিব্রাইল করছে, কারণ জিব্রাইল সার্জেন ফেরেশতা, জিব্রাইল এই কাজগুলো করছে। যাই হোক, এখন যখন এই কোরআনটা নাজিল হয়, রসুল কিন্তু প্রথমে বলছিল যে আমি পড়তে পারি না, বা কিছু কিছু সময় আসছে যে রসুল বারবার জিবলা মানে জিব্বা লড়াইতেছিল যে পড়তে পারতেছে না, মুখস্থ হইতেছে না। তো আল্লাহ তার বলছে যে আমি তুমি টেনশন করে না, আমি তোমার জন্য সহজ করে দিলাম। আছে এটা সূরা কিয়ামে আছে। আর হচ্ছে যা দেখেন, যখন প্রথম ওহিটা যখন আসে, এই প্রথম ওহিটা কি? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আর শেষের আয়াত, সে একদম সর্বশেষ যে আয়াতটা নাজিল হয়েছে সেটা কি? সেটা হচ্ছে সম্ভবত সূরা মাইদার কি জানি, এটা ওই একটা আয়াত আছে, কি জানি ভুলে গেছি। আর এই যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, সম্ভবত এটা আমার ভুলও হইতে পারে। আচ্ছা, এটা হচ্ছে একদম সর্বশেষ নাজিলকৃত আয়াত। কিন্তু তাইলে এই সিরিয়ালটা কিভাবে নির্মাণ হইল? যে প্রথম কিভাবে আলিফ লাম মিম আসলো, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহা, সর্বশেষ কিভাবে সূরা নাস গেল, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, এটা কিভাবে আসলো? মানে কেউ একজন তো ইচ্ছা করলে চাইলেই তো এটা কোনো মানুষ ইয়ে করতে পারে না, স্বয়ং এটা রসুলও পারতো না। রসুল কিভাবে পারছে পারছে কারণ তার ভিতরে এই চ্যানেলটা নির্মাণ হয়েছে বিভিন্নভাবে। কোরআন কিন্তু ধরেন সূরা বাকারা, সূরা বাকারা কিন্তু একসাথে নাজিল হয় নাই, কিছু কিছু সূরা একসাথে নাজিল হয়েছে, কিছু কিছু সূরা খণ্ড খণ্ড আকারে নাজিল হয়েছে। আবার ধরেন কখনো সূরা বাকারা নাজিল হয়েছে, কখনো যা দেখবেন যে আর এক সূরা নাজিল হয়েছে, এইরকম প্রেক্ষাপট অনুযায়ী এক একটা নাজিল হয়েছে। কিন্তু এটা সিরিয়ালটা করছে কিভাবে? সিরিয়ালটা তো এমন হওয়ার কথা ছিল যে এখন সূরা কি বলে, তাহলে কোরআনের ইয়েটা হওয়ার কথা ছিল যে এখন সূরা ওই যে কি বলে সূরা ইকরা ওইটা নাজিল হয়েছে, তার মানে কি তার পরেরটা আসতো সিরিয়ালে, এইটা থাকতো কোরআনের প্রথমে, কিন্তু এইটা কোরআনের প্রথমে না আইসা এটা একদম শেষের পাড়ায় গেছে। আর আসলো কি ওই যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি, এটা আসলো প্রথমে। কেন? এইটাই সবকিছু আসলে আল্লাহরই আল্লাহরই আর কি নিয়ে নির্মাণ। আর রসুল এত কোরআন কত আয়াত, কেউ বলে ছয় হাজার ছয়শো ছেষট্টি, এই নিয়ে একটাই আছে, এত এত আয়াত রসুল এগুলো মেনটেন করছেন কিভাবে? আসলে রসুলের কোনো কিছু মেনটেন করা লাগেনি। এই যে যা কাজ, যেই কাজ, এই যেই কাজটা, এই কাজটাই করছে হচ্ছে ওই যে সিল, খতমে নবুয়তের সিল, যেটা মোহর। আসলে এটা শুধু মোহর না, এটা হচ্ছে একটা চ্যানেলের মুখ, এটা হচ্ছে একটা চ্যানেলের মুখ। আর এটা যখন যখন প্রথম ওহিটা আসছে, দেখেন জিব্রাইল যখন ওই যে প্রথম ইকরা বিসমি রব্বিকাল্লাযী নিয়ে আসলো, আসার পরে কি বলে ওই রসুল বলতেছে আমি পড়তে জানি না, রসুল বলতেছে আমি পড়তে জানি না। এখন তাইলে জিব্রাইল করে তার ধরে তিনবার চাপ মারলো। আসলে চাপ মারলো না কাজ করলো? তিনি কাজ করছেন, তিনি কিছু কাজ করছেন। অর্থাৎ ওই যে চ্যানেলের যে মুখটা, এই যে এখানে যে এটা ছিল, কি বলে ওই খতমে নবুয়তের যে সিলটা ছিল, ওইটা কিছু সম্ভবত জিব্রাইল কাজ করছে এখানে। যেমন ধরেন আমরা যদি কোনো ক্যান কিনি বা কোনো তেলের বোতল কিনি, কোনো কিছু কিনি, ওগুলো কিন্তু কিছু মুখা খোলার পরেও কিন্তু কিছু একটা ইয়ে থাকে যেটা আমাদের খুইলা টান দিয়ে খুলতে হয়। খোলার পরে ওই যে তেলের মুখটা পুরোপুরি ওপেন হয়, তেলের বোতলের মুখটা।
এইরকম। তো জিব্রাইল ফেরেশতা সম্ভবত তখন ওই তার যে ইয়েটা ছিল, কি বলে মোহরটা ছিল, সিলটা ছিল, ওইটার তিনি মোড়ক উন্মোচন করছেন, অর্থাৎ ওইটার রাস্তাটা তিনি পরিষ্কার করে দিচ্ছেন। হুম, যে ওই কি বলে ওই যে তেলের বোতলে যেরকম ইয়ে আমরা খুলি, মুখা খোলার পরেও দেখা যায় যে আরো একটা কিছু টান দিয়ে খুলতে হয়, তো তিনি সম্ভবত ওইরকম একটা আবরণ ছিল, ওই আবরণটা জিব্রাইল ফেরেশতা খুলছে। খোলার পরেই দেখবেন যে যখন এরকম বলছে ইকরা বিসমি রাব্বিকাল, সব একদম অটোমেটিক, মানে এখানে গেছে সাউন্ড, এখান থেকে একদম অটোমেটিক রাসূলের ব্রেনে চলে গেছে। আর ব্রেনের ভিতরে হয়তো সবকিছু সিরিয়াল করা ছিল, যে সবকিছু ওই সিরিয়াল, অর্থাৎ এখন ওই সূরা এই নাজিল হয়েছে, কি বলে ওই ইকরা সূরা নাজিল হয়েছে, তারপরে ওই ইকরা সূরা ইকরা সূরার জায়গায় সেভ হবে রাসূলের ব্রেনে। তারপরে যদি ধরেন সূরা বাকারা নাজিল হইলো, ওই সূরা বাকারা ওই যে একদম প্রথমেই রাসূলের ব্রেনে সেভ হইলো, আইসা রাসূলের ব্রেনে সেভ হইলো। তারপর ধরেন মানে সিরিয়াল বাই সিরিয়াল, যদিও কোরআন নাজিল হয়েছে কি বলে বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে, কিন্তু সবগুলো ওই চ্যানেল দিয়া ওই চ্যানেল দিয়া তাদের নির্দিষ্ট পথে নির্দিষ্ট পথ দিয়ে একদম নির্দিষ্ট জায়গায় যেয়ে তারপরে সেভ হয়েছে। এইটাই ছিল হচ্ছে এই ইয়ের কাজ, কি বলে এই চ্যানেলের কাজ। এই চ্যানেল বা এই খতমে নবুয়তের বা সিল, এই সিলটাই এই মুখস্থ, কারণ কোরআনটা যেহেতু মুখস্থভাবে আসছে এই জন্য এটার প্রয়োজন ছিল, এই জন্যই আল্লাহ এটা দিছে। আর যখনই যেটা নাজিল হয়েছে ঠিক তার নির্দিষ্টভাবে যে ইয়েতে নাজিল হয়েছে। যেমন ধরেন সূরা নাস কখন নাজিল হয়েছে আমি ঠিক বলতে পারি না, কিন্তু যখনই নাজিল হয়েছে এটা একদম রসুলের ব্রেনের শেষ ফোল্ডারে যা যা জমা হয়েছে, একদম শেষের সিরিয়ালে। আবার সবার শেষে নাজিল হয়েছে আল-ইয়াউমা লাকুম এই আয়াতটা, এই আয়াতটার জন্য যেই জায়গাটা বরাদ্দ ছিল ওই চ্যানেল দিয়ে এই আয়াতটা ঠিক ওইখানে গিয়েই সেভ হয়েছে। তাই জন্য রাসূলের কোনোই অসুবিধা হয়নি, যে যখনই যেটা আসছে ওটা জায়গা মতো রাসূলের ব্রেনে চলে গেছে। আর যখন তিনি তেলাওয়াত করতেন বা যার যখন প্রয়োজন হতো ওই প্রথম দিক দিয়ে, মানে রাসূলের কাছে সব সোজাই মনে হয়েছে, সব সোজাই মনে হয়েছে, কোনো কিছু এলোপাথারি মনে হয় নাই। তো আমার মনে হয় এই চ্যানেলের বা এই যে সিল, যে সিলমোহর, এটা একটা মানে এই সিলমোহরের এরকম একটা কাজ ছিল। শুধু শুধুই যে আমাদের রসুলের আল্লাহ সিলমোহর দিবেন এটা না, অন্যান্য নবীরে বহুত মোজেজা দিছেন কিন্তু কখনো সিল দেন নাই, এই খতমে নবুয়তের বা এরকম নবুয়তের কোনো সিল দেন নাই একদম, কিন্তু আমাদের রসুল এটা দিছেন। কারণ কি, তার কাছে মুখস্থ মুখস্থ আকারে কোরআন আসছে, এই জন্যই। যাই হোক, ভুল হইতে পারে, আল্লাহ ভালো জানে, মনে হইল কইলাম।